আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে লাটভিয়া যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে লাটভিয়া যেতে সর্বপ্রথমেই খরচ পড়বে ভিসা ফি, যেখানে ষাট ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় আট হাজার সাতশো টাকার সমান। এরপর রয়েছে রেসিডেন্ট পারমিট প্রসেসিং ফি একশো থেকে চারশো ইউরোর মতো, যা চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আটান্ন হাজার টাকার মতো পড়তে পারে। ভিএফএস সার্ভিস চার্জ, যেখানে আটত্রিশ ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় পাঁচ হাজার পাঁচশো টাকা। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ সত্তর থেকে একশো ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় দশ থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে। হেলথ ইন্স্যুরেন্স, যেখানে একশো ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় চোদ্দো হাজার পাঁচশো টাকার সমান। বিমান ভাড়ার টিকিট, এখানে একমুখী টিকিটের প্রাইস পড়বে অর্থাৎ মূল্য পড়বে প্রায় আটশো থেকে বারোশো ইউরো, বাংলা টাকায় প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ সত্তর হাজার টাকার মতো। তো প্রিয় দর্শক, মোট হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এক লক্ষ যা দাঁড়াবে প্রায় এক হাজার একশো সত্তর ইউরো থেকে উনিশশো ইউরোর মতো, বাংলা টাকায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ সত্তর হাজার টাকার মতো। তো প্রিয় দর্শক, আপনারা যদি এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছে কাছ থেকে আট লক্ষ টাকা থেকে শুরু করে বারো লক্ষ টাকা দাবি করবে দুই হাজার ছাব্বিশ সালে। আপনারা যে কোনোভাবে যান না কেন অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে চেষ্টা যাওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অত্যধিক হারে বেড়ে গিয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.